نسألك يا من هو الله الذي لا إله إلا هو الرحمن الرحيم الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে এই ভিডিওটি এখন দেখছেন তাদের সকলের প্রতি বিনীত বিনম্র শ্রদ্ধা স্বাগত। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, ইমানের সাথে আমলের সাথে রাখুন। আমরা এখন যে প্রতিষ্ঠানটিতে দাঁড়িয়ে আছি আমাদের সকলের সুপরিচিত টাঙ্গাইলের অন্যতম সুনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান, বাংলাদেশের অন্যতম সেরা আন্তর্জাতিক প্ল্যাটফর্ম মারকাজুত তা'আল্লুক মা'আল্লাহ। সত্যিকারেই এটি একটি কোরআনের বাগান। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন উস্তাজ মুহতারাম, হাফাজ মুহতারামদের দ্বারা পরিচালিত এত চমৎকার একটি প্ল্যাটফর্ম, এত চমৎকার একটি আয়োজন। আপনাদের সকলের কাছে উদাত্ত বিনম্র আহ্বান থাকবে, আসুন আমাদের সন্তানদেরকে রুচি সম্মত করে তোলার জন্য প্রত্যেকটা প্রতিষ্ঠানকে সুচারুভাবে সজ্জিত করে সন্তানদেরকে শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা প্রয়াস করবো ইনশাআল্লাহ।
القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيم الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد الباعث الشهيد الحق الوكيل القوي المتين الولي الحميد المحسن المبدع المعيد المحيي المميت الحي القيوم.
আলহামদুলিল্লাহ, এই কক্ষটি, এই কামরাটি, এটি হচ্ছে যারা জাতীয় পর্যায়ে, আন্তর্জাতিক পর্যায়ে যাদেরকে স্পেশাল ভাবে টেক কেয়ার করা হবে, যাদেরকে তৈরি করা হবে, তাদের জন্য এই কামরাটি বা এই মিলনায়তনটি নির্বাচিত করা হয়েছে। এবং এখানে তারা পড়াশোনা করে, এখানে বসেই তাদেরকে তৈরি করার যত রকমের প্রচেষ্টা প্রয়াস এই রুমটাতে বসে হয়। তো আলহামদুলিল্লাহ অত্যন্ত চমৎকার এবং খুবই নিপুণভাবে সুন্দরভাবে এটি সাজানো হয়েছে।
الواجد الماجد الواحد الصمد القادر المقتدر المقدم المؤخر الأول الآخر الظاهر الباطن الوالي المتعالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذو الجلال والإكرام.
এই সিঁড়ি দিয়েই হচ্ছে আমরা যাব উপরে আমাদের কোরআনের পাখিদের আবাসন এবং পড়াশোনার হলগুলি। এই ফ্লোরটি হচ্ছে যে ডিজাইনের একটা প্রজেক্ট কার্যক্রম চলছে, এই ফ্লোরটির কার্যক্রম অনেকটা গুছিয়ে এসছে। চলুন কি হচ্ছে দেখি।
المقسط الجامع الغني المغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور الذي ليس كمثله شيء وهو السميع البصير.
اللهم صل أفضل صلاة على أسعد مخلوقاتك سيدنا محمد وعلى آله وصحبه وسلم عدد معلوماتك ومداد كلماتك، كلما ذكرك الذاكرون وغفل عن ذكره الغافلون. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين.
আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এবার আমরা শুনতে চাই এই বাগানের যিনি মালি, এই সুবিশাল প্রতিষ্ঠানের যিনি স্বপ্নদ্রষ্টা এবং আমাদের সকলের সুপরিচিত জনাব হাফেজ কারি আনাস আব্দুল্লাহ নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী আমার পাশেই বসে আছেন। আমি তার কাছ থেকে শুনতে চাইব যে তার মনের ভিতরের অবস্থানটি কেন জাগ্রত হলো, যে এভাবে করে পুরা প্রতিষ্ঠানটি তিনি কেন সাজানোর উদ্যোগ নিলেন। আমি এখন মন্তব্য জানতে চাইব, মনের অবস্থান জানতে চাইব আমাদের প্রিয় আনাস আব্দুল্লাহ নকশবন্দি ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়াসালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাত্তিলিল কুরআনা তারতীলা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আল্লাহ পাকের রহম ও করমে আল্লাহ তাআলা আমার মতো একজন নগণ্য, একেবারেই নাখাস্তা এবং আল্লাহ তাআলা সমস্ত বান্দাদের মধ্যে সবচেয়ে বড় নাফরমান একজন ছোট্ট থেকে ছোট একজন বান্দাকে এভাবে একটি জান্নাতের বাগান দান করেছেন এবং এই বাগানকে মালি হিসেবে তদারকি করার তৌফিক দিয়েছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আসলে বাস্তবতার দিক থেকে তাকাইলে ব্যক্তিগতভাবে কোনো যোগ্যতার অবস্থানেই আমি নাই, তবে মনের দিক থেকে মনে হয় যে আল্লাহ তাআলা যেমন বিশাল, তেমন একটা বিশাল একটা মন দিয়েছেন আমাকে, যেটা প্রায় সবাই বলে। আমার কাছে মনে হয় যে আসলে আমার তো যোগ্যতার দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে কোনো দিকেই আমার কোনো অবস্থান নেই, এরপরও কেন এত বড় মন দিলেন? তখন মনে হয় আসলে আল্লাহ তো বিশাল, তো আল্লাহর বান্দাদের মন কেন বিশাল হবে না? ওই দিক থেকে একটু চেষ্টা করতেছি, যেহেতু আল্লাহ তাআলা মালি হিসেবে এই বাগানের তদারকি করার তৌফিক দিয়েছেন, এজন্য আমি যখন এই বাগানের দায়িত্ব আল্লাহ পাক আমাকে দেন, তখন থেকেই নিয়ত করেছি এমন একটা বাগান যাতে আমার দ্বারা আল্লাহ তাআলা তৈরি করেন, যে বাগানটা শুধু বাংলাদেশ নয়, সারা বিশ্বে একটি রোল মডেল হিসেবে তৈরি হবে ইনশাআল্লাহ, যেটাকে দেখে সবাই এখান থেকে উৎসাহ নিবে যে আসলে একটা দিনী মার্কাজ এমনই হওয়া চাই। আর কেন হবে না? এমন একটা মার্কাজ, যে মার্কাজ যে বিষয়কে নিয়ে মার্কাজ, সেটা হলো আল্লাহর কালাম। আল্লাহর কালামটা আল্লাহ শ্রেষ্ঠ, আল্লাহর কালাম শ্রেষ্ঠ, আর যার মাধ্যমে নাজিল হয়েছেন সেও শ্রেষ্ঠ ফেরেশতা, এবং যার উপর নাজিল হয়েছে তিনিও শ্রেষ্ঠ নবী, এবং যাদের উপরে আমাদের শ্রেষ্ঠ নবী এই আল্লাহ কালাম দিয়ে গিয়েছেন তারাও আল্লাহ তাআলার আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠ বান্দা বা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। তার এতগুলা শ্রেষ্ঠর মাঝখানে এতগুলা শ্রেষ্ঠ জিনিস যেখানে সবসময় থাকবেন, আল্লাহ তাআলা জিকির করবেন, সেই মার্কাজটা কেমন হওয়া চাই, তাদের চাল চলন কেমন হওয়া চাই, তাদের রুচিটা কেমন হওয়া চাই, তাদের ব্যক্তিত্বটা কেমন হওয়া চাই। এই জন্যেই আমার মতো একজন নগণ্যর ছোট্ট একটা প্রয়াস যে আমি চারটি জিনিস থিমের উপরে মূলত আমি এখানে আল্লাহ পাকের দেওয়া দায়িত্ব পালন করার চেষ্টা করতেছি। নাম্বার 1, আমলের দিক থেকে আমাদের এই লাইনে, দিনই লাইনে সমস্ত কিছুর মূল উদ্দেশ্য হলো আমাল। যাতে আমালটা আমাদের এখলাসপূর্ণ হয়, আমালটা যাতে পরিপূর্ণ হয়, এমনভাবে আল্লাহ তাআলা এখানে যারা পড়বে পড়াবে তাদের আমাল আখলাক এমন হয় যাতে সারা বিশ্বের সমস্ত মার্কাজ থেকে ভিন্ন একটা পরিবেশ পায়, আমলি পরিবেশ। আর এই পরিবেশের জন্য যা কিছু করা লাগে, মুরব্বী আছেন, আকাবির আছেন এবং ওলামায়ে কেরাম আছেন, তাদের পরামর্শে যেভাবে সর্বোচ্চ পর্যায়ের সুন্দর এখলাসপূর্ণ আমল হয় সেটার প্রাথমিক চেষ্টা ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার, পড়াশোনা। পড়াশোনাটা দিক থেকেও যাতে শুধু জেলা, উপজেলা, জেলা এবং জাতীয় না শুধু, যাতে আন্তর্জাতিক পর্যায়েও পড়াশোনার দিক থেকেও এই মার্কাজটা নাম্বার 1 হয়, যেটাকে দেখে সবাই একটা মডেল হিসেবে নেয় এবং এখান থেকে মানুষ উৎসাহ প্রদান করে। যে আমলের পাশাপাশি পড়াশোনাও দিক থেকেও একদম নাম্বার 1, যে এত সুন্দর পড়াশোনা, যে অনেকেই বলে যে এত চাকচিক্যর মধ্যে পড়াশোনা হয় না, আমি এটাও দেখাইতে চাই ইনশাল্লাহ যে চাকচিক্যর মধ্যে জমিদারির স্টাইলের ভিতরেও যে নাম্বার 1 আমল হয় এবং নাম্বার 1 পড়াশোনা হয়, সেটাও আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলার হুকুম নিয়ে, আল্লাহ তাআলার রহমত নিয়ে এবং আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া নিয়ে, তার উসিলা নিয়ে ইনশাল্লাহ সেটা বাস্তবায়ন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। 3 নাম্বার, যে আমি সবাইকে বলি, উস্তাদদেরকে বলি এবং ছাত্রদেরকেও বলি যে আপনারা আমাল এবং পড়াশোনা মেহনত 1 নাম্বার করেন। আপনাদের জন্য যে খাবারের ব্যবস্থা, যে তুষ্টিময় খাবার, রুচিপূর্ণ খাবার, যে খাবারটা খেয়ে আপনারা মনের দিক থেকে মানসিকভাবে শান্তি অনুভব করে আল্লাহ তাআলার হুকুমের উপর পরিপূর্ণ শ্রদ্ধাশীল হয়ে আমাল এবং পড়াশোনার প্রতি পরিপূর্ণ মনোনিবেশ করতে পারেন, সেই ব্যবস্থা ইনশাআল্লাহ আমি করব। এটাতেও ইনশাল্লাহ আমি চাই সারা বিশ্বে 1 নম্বর হবে ইনশাআল্লাহ। এবং 4 নম্বর যে থিমটা, সেটা হলো পরিবেশ, যেটা এখন একটু দেখতেছেন কাজ চলমান। আসলে এই বিষয়গুলা আমি আগেও কখনো কল্পনা করি নাই। আস্তে আস্তে কিভাবে আল্লাহ তাআলা এই কল্পনাগুলো আল্লাহ তাআলা আমার স্মৃতিপটে দিয়ে দিয়েছেন এবং ধ্যানে মগ্নে কিভাবে আসতেছে সেটাও আমি বুঝি না। আমি শুধু একটাই বুঝি, যেহেতু আল্লাহ আমাকে আমার দ্বারাই মার্কাজ করিয়েছেন, আল্লাহ আমাকে সব কিছু দিয়ে দিয়েছেন। যখন সাঈদ ভাই এখানে আসছে তখনও এগুলার এত সুন্দর করে করার কোনো পরিকল্পনা ছিল না। আমি সাঈদ ভাইকে বলে দিয়েছি, আপনার মনের মাধুরী দিয়ে আপনার মতো করে আপনি করে থাকেন, যতটুকু আমার আপনাকে ই করা সহযোগিতা করা দরকার সেটা আমি করবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সাঈদ ভাই আসলেই মনের মাধুরী দিয়ে চেষ্টা করতেছে, আপনারা দেখতেছেন ইনশাল্লাহ। আপনাদের কাছে দোয়া চাই এই 4টা জিনিস সব সময় সর্বত্রভাবে কিয়ামত পর্যন্ত এই মার্কাজ নাম্বার 1 থাকে, সেজন্য আপনাদের দোয়া, সহযোগিতা, আন্তরিকতা এবং সুপরামর্শ চাই। সবার থেকে দোয়া নিয়ে এখানে আমার ছোট্ট মনের আকুতি মিনতি পেশ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
আশা করছি আপনারা অলরেডি সব কিছু স্পষ্ট ক্লিয়ার বুঝে গেছেন। শুধু আমি এতটুকুই বলতে চাই যে এই প্রতিষ্ঠানের শুরু থেকেই এ পর্যন্ত আমাদের এই প্রিয় আনাস আব্দুল্লাহ নকশবন্দি ভাই যেভাবে লড়ে যাচ্ছেন, এর পেছনে অনেক বড় একটা গল্প রয়েছে যেটা অনেকেই জানেও না, ধারণাও রাখে না। আমি শুধু ছোট্ট করে আমি জানতে চাই যে এই যে প্রতিষ্ঠানের শুরু থেকে এই পর্যন্ত প্রতিটি মাসে যাকে বলে সহজ বাংলায় খরচা দেওয়া, অর্থাৎ অনেকটা ব্যাকে থেকে যাওয়া, তারপরেও কোন জায়গা থেকে স্পিরিটটা তার ভিতরে ডেভেলপ করলো যে প্রতি মাসে যে আয়ের তুলনায় ব্যয়ের সংখ্যাটা বেশি হওয়া সত্ত্বেও তার ভেতরে এই স্পিরিটটা কোন জায়গা থেকে আসে? আমার মনে হয় বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের প্রিন্সিপাল মহোদয় যারা আছেন, সম্মানিত শ্রদ্ধেয়, তাদের সকলের পেছনে গল্প তো অবশ্যই আছে, কিন্তু আমার মনে হয় এই স্পিরিটের গল্পটা খুবই শিক্ষণীয়। তো আমি জানতে চাইবো প্রিয় ভাইয়ের কাছে যে এই প্রতিটি মাসের ভেতরে ব্যাকে থাকা, পেছনে থাকা সত্ত্বেও মনের জায়গা থেকে এত স্পিরিট কিভাবে সম্ভব? How is it the possible? আমি একটু জানতে চাই।
আসলে বিষয়টা একেবারেই সূক্ষ্ম একটা বিষয়, এটা না বলা একটা বিষয়, যেটাকে মূলত আমি যে শক্তিটা পাই সেটা মূলত তাজকিয়াতুন নফসের দিক থেকে, যে যিনি আমার এই তাজকিয়াতুন নফসের, যিনি আমার সম্রাট, আমার তাজ, আমার মুকুট, আমার শিরোমণি, তিনি হয়তো কেউ চেনেন না, নাম বললেও চিনবেন না। তো তিনি এই প্রতিষ্ঠান সরাসরি এখানে এসে দেখেও যেতে পারেন নাই। যিনি মাদ্রাসার প্রতিষ্ঠাতা, স্বপ্নদ্রষ্টা এবং দোয়া এবং অনুমতি প্রদান করেছেন, তিনি হলেন আমার শায়েখ মুর্শিদ মৌলভী হেলাল উদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাই। তিনি প্রতিষ্ঠানের অনুমতি প্রদানের পরেই অসুস্থ হয়ে পড়েন, বিছানায় একেবারেই মৃত্যুসজ্জায় চলে গিয়েছিলেন, যার কারণে সরাসরি এখানে আসতে পারেন নাই। তবে তার দোয়া এবং তার তাওয়াজু রেখে গেছেন, এবং যে তাওয়াজুর জন্য তিনি আমাকে মাদ্রাসা করার আগে আমাকে মক্কা মদিনায় পাঠাইছিলেন। যদিও মক্কা মদিনায় যাওয়ার মতো তখন আমার অবস্থান ছিল না, তখন আমি প্রায় 2,40,000 টাকার মতো ঋণ ছিলাম। এর মধ্যেও যখন আমি মার্কাজ করার ইচ্ছা পোষণ করলাম আমার মুর্শিদের কাছে, তখন তিনি সরাসরি বললেন আগে উমরায় চলে যাও, ওইখান থেকে যদি আল্লাহর ঘর এবং মসজিদে নববী রিয়াল জান্নাত থেকে যদি মানসিকভাবে মনের দিক থেকে কোনো একটা ইঙ্গিত আল্লাহ তাআলা বহন করায়, তাহলে তুমি দেশে এসে মাদ্রাসা করবা, তা না হলে তুমি আজীবন অন্যের প্রতিষ্ঠানে চাকরি করতে হবে। তো আলহামদুলিল্লাহ শায়েখ মুর্শিদের দোয়ায় তাওয়াজু এবং আমার মার চোখের পানি, উস্তাদদের নেক নজর এবং আমার বন্ধুবান্ধব আহবাবদের আন্তরিকতায় আমি প্রথম তাওয়াফ করার পরে যখন আমি মাকামে ইব্রাহিমে যখন আমি দুরাকাত নামাজ পড়ে আমার মুর্শিদের দেওয়া ছোট্ট একটা মোরাকাবায় বসি, সেই মোরাকাবাতেই কেমন জানি একটা এই মার্কাজের একটা অনুভূতি, কেমন একটা নূর, আসলে এটা আমি এখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। যারা গেছেন তারা।
প্রিয় দর্শক এবং আমাদের আহবাব যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলবো, মাদরাসা শুধু মাদরাসা নয়, এটি একটি আমাদের সন্তানদের জন্য একটি ঠিকানা। এই প্রতিষ্ঠানের এই চমৎকার ডিজাইনে যিনি আমাদেরকে সহযোগিতা করেছেন এবং যিনি আমাদেরকে এই ডিজাইনের সুচারু সুনিপুণ হওয়ার জন্য মেহনত করেছেন, জনাব সাইদ আহমদ ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইব, এই সুন্দর কাজের মধ্যে তার কতটুকু ইমোশন, তার কতটুকু আন্তরিকতা নিহিত ছিল, তিনি তার এই মনের মাধুরী মিশিয়ে এই বাগানটি ডিজাইন করেছেন, আলপনাগুলো করেছেন। তো আমরা এখন প্রিয় সাইদ ভাইয়ের কাছ থেকে একটু শুনব তার মনের উক্তি, তিনি এই কাজটি করে কতটুকু মনের ভিতরে তৃপ্তি পেলেন এবং তিনি কতটুকু এটা নিয়ে স্বপ্ন দেখেছিলেন। জনাব সাইদ ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবরাকাতু। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Mohammad Abu Saeed Al Khudri, artist and calligrapher. বাংলাদেশের সকল জেলা এবং উপজেলাতে মাদরাসা এবং ইসলামিক স্কুলগুলো পেইন্টিং করে আসতেছি বা করছি। আমি আছি টাঙ্গাইল শহরে আন্তর্জাতিক মানের একটি হিফজুল কোরআন প্রতিষ্ঠান মারকাজুত তা'আল্লুক মা'আল্লাহ। দিনী শিক্ষা প্রতিষ্ঠান মূলত বাংলাদেশের যে বিভিন্ন জায়গায় ভ্রমণ করে এই প্রতিষ্ঠানগুলোতে মাদরাসা এবং ইসলামিক স্কুলগুলোতে পেইন্টিং করে আসতেছি। এত সুন্দর পরিবেশ কিংবা মনোমুগ্ধকর পরিবেশ এবং রুচিশীল, অর্থাৎ দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো অনেক দেখার পরেও এরকম শিক্ষা প্রতিষ্ঠান এত রুচিশীল এবং এত সুন্দর করে সাজানো আর লেখাপড়ার মান থেকে শুরু করে আপনারা যদি ভিজিট করেন বা দেখেন এই প্রতিষ্ঠানটি, তাহলে আসলে সত্যিকারই বুঝতে পারবেন যে একজন মানুষ কতটি রুচিশীল হলে এত সুন্দর করে একটি জান্নাতের বাগানের মতো করে ছোট ছোট শিশুদের জন্য কোরআন শিক্ষার যে আয়োজন বা বর্তমান সময়ে উপযোগী একটি প্রতিষ্ঠান দাঁড় করানো কত কষ্ট করে, এটা আপনারা দেখতে পারবেন। এবং আমি যে পেইন্টিংগুলো করি কিংবা সব জায়গাতেই করি, এখানে যে পেইন্টিংগুলো করেছি এগুলো আমাদের সর্বোচ্চ চেষ্টা এবং সর্ব উচ্চ মেধা দিয়ে, শ্রম দিয়ে আমরা চেষ্টা করেছি অনেক সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য এবং সুন্দর করে উপস্থাপন করার জন্য আমরা এবং সর্বোচ্চ চেষ্টা করেছি যে এখানে যে সিলিংগুলো ডিজাইন করেছি কিংবা সিঁড়িতে যে ডিজাইনগুলো করা হয়েছে কিংবা আমার পিছনে যে পেইন্টিং আপনারা দেখতেছেন, এই পেইন্টিং কিন্তু আপনারা আমার অনেক পেইন্টিং দেখবেন, কিন্তু ব্যতিক্রম এবং ভিন্ন রকম এবং একদম ক্রিয়েটিভ কিছু এখানে উপস্থাপন করা হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।